পিরোজপুরে অবসরপ্রাপ্ত সেনা সদস্য চান মিয়ার দখলবাজি ও প্রভাব বিস্তার প্রতিবাদ করায় প্রতিবেশীকে গুরুতর জখম। আসসালামু আলাইকুম। ADP বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সুমা আহমেদ। পিরোজপুর থেকে নিজস্ব প্রতিবেদকের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। পিরোজপুরের নতুন বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় অবসরপ্রাপ্ত সেনা সদস্য সার্জেন্ট চান মিয়ার দখলবাজি ও প্রভাব বিস্তার নিয়ে ব্যাপক ক্ষোভ সৃষ্টি হয়েছে। অভিযোগ রয়েছে, তিনি সেনাবাহিনী থেকে অবসর নেওয়ার পরও নিজেকে এখনও সক্রিয় সেনা সদস্য পরিচয় দিয়ে এলাকায় ভীতি প্রদর্শন ও প্রভাব বিস্তার করে আসছেন। স্থানীয় সূত্রে জানা যায়, 2024 সালের সেপ্টেম্বরে সেনাবাহিনী থেকে অবসর নেন চান মিয়া। তবে অবসরপ্রাপ্ত হয়েও তিনি নিজেকে সেনাবাহিনীর দায়িত্বশীল সদস্য হিসেবে পরিচয় দেন এবং সেনাবাহিনী দেশ চালায় বলে এলাকায় নানা ধরনের দাবি করেন। সম্প্রতি তিনি নতুন বাসস্ট্যান্ড এলাকায় বলেশ্বর ফিলিং স্টেশন সংলগ্নে নিজের জমিতে দোকানঘর নির্মাণের পাশাপাশি সড়ক ও জনপথ বিভাগের সরকারি জমিতেও ঢালাই দিয়ে দখল করেন। এ ঘটনায় তার নিকটাত্মীয় নাইম প্রতিবাদ করলে চান মিয়া ক্ষিপ্ত হয়ে তাকে বক্সিং মেরে গুরুতর জখম করেন। আহত নাইম বর্তমানে পিরোজপুর জেলা হাসপাতালে চিকিৎসাধীন। আহত নাইম সাংবাদিকদের বলেন, সরকারি জমি যেন সবার জন্য উন্মুক্ত থাকে, এই অনুরোধ করতেই চান মিয়া অকথ্য ভাষায় গালিগালাজ করেন এবং পরে আমাকে আঘাত করেন। ডাক্তার সিটি স্ক্যানের পর উন্নত চিকিৎসার পরামর্শ দিয়েছেন। আমি আইনের মাধ্যমে ন্যায় বিচার চাই। এ বিষয়ে অভিযুক্ত চান মিয়া স্বীকার করে বলেন, নাইম আগে আমাকে দুইটা চড় মেরেছে, রাগের মাথায় আমি তাকে দুই থেকে তিনটা বক্সিং দিয়েছি। এ প্রসঙ্গে অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনী পরিষদ পিরোজপুর জেলা শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ হাবিবুর রহমান বলেন, চান মিয়ার বিরুদ্ধে আমাদের সংগঠনের কাছেও একাধিক অভিযোগ এসেছে, বিশেষ করে জমিজমা সংক্রান্ত বিষয়ে। আমরা তাকে মৌখিকভাবে সতর্ক করেছি। তিনি যদি আচরণ পরিবর্তন না করেন, তবে সংগঠনের পক্ষ থেকে ব্যবস্থা নেওয়া হবে। স্থানীয়রা অভিযোগ করেন, সেনাবাহিনীতে চাকরির সময় চান মিয়া বক্সিং খেলোয়াড় ছিলেন। অবসর নেওয়ার পরেও তিনি ভুয়া পরিচয় দিয়ে ছুটিতে থাকা সেনা সদস্য দাবি করে নানা সুবিধা নেওয়ার চেষ্টা করছেন। এ ঘটনায় এলাকায় তীব্র ক্ষোভ দেখা দিয়েছে। স্থানীয়রা প্রশাসনের কাছে চান মিয়ার দখলদারি ও প্রভাব বিস্তারের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন।
আমি নাইম তালুকদারের আম্মা, বাবার নাম হালিম তালুকদার। এখানে যে জমিটা, ওই জমিটা আমার ছেলে কর্তৃক সম্পত্তি। তারপর ওই জমিটা নিয়ে পাশাপাশি আরেকজন লোক আছে, অনেক দিন, বহুদিন সময় ধরে এই জমিটা মনে করেন শ্মশানে রাখা হয়েছে। সাথে আমার ছেলের সাথে ওর সাথে দোকানদারি করে, আমার ছেলে ওইখানে দোকানদারি করে। আমার ছেলের সাথে বহুদিন তোমার এরকম করে হত্যা করার সিলসিলাতেও আমার ছেলেকে মারছে।
মাথায় আঘাত করছে?
মাথায় আঘাত করছে।
ঠিক আছে।
আমার নাম মোহাম্মদ নাইম তালুকদার, আমার বাবার নাম আব্দুল হালিম তালুকদার। খামকাটা আমার বাড়ি, পিরোজপুর পৌরসভার ৮ নং ওয়ার্ডে আমার বাড়ি। আমি আজকে সকালে আমার বাড়িতে আছে বলেশ্বর তেল পাম্পের পাশে আমার দুইটা দোকান আছে। সেই দোকানের সামনে যাবার পরে আমার যে ফুপা চান মিয়া আকন, তার বাড়ি ভান্ডারিয়াতে। সে একজন সেনাবাহিনীর প্রাক্তন কর্মকর্তা ছিল, সে রিটায়ার করছে না চাকরি গেছে আমি জানি না ঠিক। হ্যাঁ, তার পাশেই আমার জায়গা। সে আমার জায়গার পাশে মেহগনি গাছের পাশে সে ওইখানে কি বলে, ইট এবং কিছু মালামাল রাখছিল।
এক ধরনের
সেইটা আমি সরানোর জন্য তাকে যখন বলছি, সে খুব রাগান্বিত হইয়া সে আমার বিভিন্ন রকম হুমকি দিল এবং সে সর্বোপরি ওখানে সমস্ত মানুষ সাক্ষী আছে যে সে সবসময় সেনাবাহিনীর পাওয়ার দেখায় এবং সে বলে যে সেনাবাহিনী এখন আর সেই দিন নাই, এখন দেশ হয়েছে সেনাবাহিনী, তোরে তোরে একদিনের মধ্যে তোর পতা জ্বলা করিয়া এলাম, হ্যাঁ, তোরে সেনাবাহিনী দিয়ে ধরে লই যেতে আমার 10 মিনিট সময় লাগবে না। এবং সে এইভাবে বিভিন্নভাবে আমার হুমকি দামকি করে এবং এক পর্যায়ে সে আমার বাবা এবং আমার বংশ পরিচয় নিয়ে নানান রকমের অকথ্য ভাষায় কথা বলে। সেই কথা বলার প্রেক্ষিতে তার সাথে আমার হাতাহাতি হয়। সেই হাতাহাতির পর্যায়ে সে আমারে হত্যার উদ্দেশ্যে, ওখানে তার সাথে অজ্ঞাত আরও কেউ ছিল কিনা আমি ওইভাবে খেয়াল করি নাই, তারা আমার মাথায় আঘাত করে এবং হত্যার উদ্দেশ্যে সে আমার ইয়া করে। এবং সে যখন ওই জায়গা ত্যাগ করে, ত্যাগ করার পূর্বে সে আমার হুমকি দিয়ে যায় যে তুই কতগুলো মামলা উঠাইতে পারো, তোর কোথায় আমি সরিষা বোনাবো। এবং সে ওইখানে যে সেনাবাহিনীর প্রভাব দেখায় বিভিন্ন সময়, সে বিভিন্ন সময় সেনাবাহিনীর টহলরত গাড়ি দাঁড় করাইয়া তাদেরকে জোর করিয়া বা কথা বললা চা খাওয়ায়, বিভিন্ন জিনিস খাওয়ায়। এবং
আমি নাইন চুকের দোকানের পাশে মাছ বেচি। সে দীর্ঘদিন চালবে এইরকম তার সাথে ব্যবহার করতে আত্মীয় মাথা মাথা থানায় ফেলাইছে, কিন্তু এই কাজটা তার ভালো হয় না। কিন্তু আপনি যাইয়া তার তো মারা যাইতেছে, সেটা বাড়ি লাগছে। আর সে সেনাবাহিনীর বল দেয় খালি প্রত্যেক জায়গায়। আমার বাড়ির টাকাও তারা বেড়া দিয়ে খায়। আমার ঘরের ভিতরে বেড়া টাঙ্গি লইয়ে কারেন্টের তার বেড়া দিতে।
আপনাদের দাবি হচ্ছে উনি সাবেক সেনা কর্মকর্তা ছিলেন?
হ্যাঁ, সাবেক সেনা কর্মকর্তা ছিল। সে আমাদের খালি ভয় দেখায়, তোকে বাড়ির সুস্থ বললাম, সেনাবাহিনীর ভয় দেখায়।
আপনি এই যখন ঘটনা ঘটেছে, এই যে ওনাকে মাথায় আঘাত করেছে, তখন আপনি ওখানে ছিলেন?
যে আমি ওখানে ছিলাম।
কি হয়েছিল মূলত বিষয়টা?
মূলত বিষয় সে দোকান ঈশ্বরের বলছিল যে আপনি জায়গায় ইট এরকম দিতেছেন কেন? সে বলছে এই জায়গায় আমার ইট তুলছি। সে বলা মাত্র সে ওই কথার কারণে তার হাতে দিয়েছে।